বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের সামনে হাজি জিয়া কমপ্লেক্স। আমাদের এই মার্কেটটির নাম হাজি জিয়া কমপ্লেক্স। আমরা আজকে আপনাদেরকে দেখাবো সুমন গ্যালারী। আমাদের এই চ্যানেলে আরও একটি ভিডিও গেছে গত, ভিতরে আবার বিনয় করা আছে।
ফিতে দেওয়া আছে।
হ্যাঁ,
জি, অনেক সুন্দর একটা ডিজাইন করছে, লেটও সেভ আছে দুইশো দুইশো আট টাকা।
কত বলছেন? দুশো আট টাকা। হুম, শোল্ডার মধ্যে ডিজাইন আছে।
এর মধ্যে একটা নতুন একটা ডিজাইন করছে, যেন একবারে নিউ চুল, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম কত কত এটা?
এই এই মালটা পড়বো আপনার বাইশশো টাকা ডজন, ঠিক আছে, একশো তিরাশি টাকা জোড়া।
বাইশশো টাকা ডজন। ঠিক আছে। কাল জি
এটা দেখেন, ঠিক আছে, অনেক একটা সুন্দর একটা মাল, একশো পঞ্চাশ টাকা।
কত পড়বে? একশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
জি, একশো পঞ্চাশ টাকা।
জুতার কিন্তু একটু উঁচা আছে, উঁচা আছে।
জি, উঁচা আছে, অনেক সুন্দর একটা মাল করছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আপনারা স্ক্রিনশট নেবেন, আমি যেরকম দেখাই যাচ্ছি স্ক্রিনশট নেবেন এবং রেটটা টুকে রাখবেন। সুমন ভাইয়ের সাথে কথা বলবেন যে ভাই আমার এই জুতাটা দেন, এই জুতাটা অত রেট। হ্যাঁ, আপনারাই বলতে পারবেন রেটটা।
এখন এই ডিজাইনটা এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, অনেক সুন্দর একটা ফুল।
হুম, কত হবে এটা?
এটা পড়বো দুইশো পঞ্চাশ টাকা।
পাতলা দুশো পঞ্চাশ, একদম পাতলা জুতাটা, পাতলা জুতা।
যে একবারে পাতলা, চুলটা একবারে হালকা, যে নতুন নতুন মডেল করছে, চুলটা একবারে নতুন করছে, ঠিক আছে।
শোলটা একটু অন্যরকম করছে ডিজাইন না? হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কত বলছেন ভাইজান?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এরপরে এই চেনটা
এটা দাম কম আছে, এটা বাইশশো টাকা ডজন, একশো তিরাশি টাকা, একশো তিরাশি টাকা জোড়া পড়ে, বাইশশো টাকা ডজন, ঠিক আছে।
কত আছে? এটা বাইশশো টাকা ডজন, একশো তিরাশি। জি
এই যে এটা একটা নতুন, একবারে নতুন একটা চুলটের মাল আইছে, চুলের মধ্যে একটা নতুন একটা ডিজাইন করছে, যেন একবারে নিউ চুল, ঠিক আছে।
জি, ও শোল্ডার মধ্যে ডিজাইন আছে। হ্যাঁ, হুম হুম কত কত এটা?
এই এই মালটা পড়বো আপনার বাইশশো টাকা ডজন, ঠিক আছে, একশো তিরাশি টাকা জোড়া।
বাইশশো টাকা ডজন। ঠিক আছে, কালার দুইটি হবে, দুইটা।
কালার হবে দুইটা, এই যে কালো আর চকলেট, ঠিক আছে।
জি,
এটা আছে দুইশো তেত্রিশ টাকা, আড়াইশো টাকা ডজন।
আড়াইশো টাকা ডজন, দুশো তেত্রিশ।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা টাই, ঠিক আছে।
হুম, সুন্দর। হুম, সুন্দর।
মালের ফিনিশিংটাও দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ফিনিশিং দিয়ে বানাইছে মালটা, জি, দুইশো তেত্রিশ, ঠিক আছে।
হুম, সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, দুশো তেত্রিশ, দুশো তেত্রিশ।
পরে ওই যে উচাল ফিল্টার আছে বিভিন্ন লেডের, ঠিক আছে, বিভিন্নটা বিভিন্ন লেডের, ঠিক আছে।
জি, হ্যাঁ, আচ্ছা, সুন্দর সুন্দর।
যদি কোনো কাস্টমার আমার সাথে যোগাযোগ করে অবশ্যই সুন্দরভাবে বুঝাইয়া দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারটা থাকবে, সেখানে আপনারা কল করবেন।
জি,
আর সুমন ভাই সর্বোচ্চ চেষ্টা করবে সবচেয়ে কম ধরার জন্য। আপনারা যেহেতু ওনার নতুন দোকান, উনি যদি এক বছরে যদি পঞ্চাশটা কাস্টমার যদি আপনার আপনাদের আমাদের এই দর্শকদের যদি মধ্যে থেকে যদি পঞ্চাশ জন কাস্টমার যদি উনি ফিক্স করতে পারেন, তাই তো ওনারা চলে ইনশাল্লাহ।
এই যে এটা হচ্ছে আমার সিলের ফাংশু, ঠিক আছে, এটা হচ্ছে তিনশো টাকা পড়বো, ঠিক আছে।
জি, তিনশো টাকা না?
চুলের ডিজাইনটা একবারে নতুন, ঠিক আছে।
হুম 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 সুন্দর। হ্যাঁ, ভিতরটা অনেক দেখেন সেলাই করা।
এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, লেক্সিনটাও দামি লেক্সিন, ঠিক আছে, অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে, তিনশো টাকা এটা, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম সুন্দর। হুম, সুন্দর কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর। তিনশো না? তিনশো টাকা।
আবার ঠিক আছে, এটি আমার সিলের গুলা সবগুলো এক রেটের, জি, ঠিক আছে।
উপরে সবগুলোতে একই রেটের হবে, তিনশো টাকা না? সুন্দর। এটা কত পড়বে?
আর এটা দুইশো তেত্রিশ টাকা, আড়াইশো টাকা, সিল ছাড়া আড়াইশো টাকা।
দুশো তেত্রিশ। এটা হলো শিল ছাড়া, শিল ছাড়া। ঠিক আছে।
অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে। এই যে এখানে একটা মাল আছে,
জি,
দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা বাটাম হিল, আবার বেল আছে, সিনের ডিজাইন।
দুশো দশ টাকা। জি, হিলটা কিন্তু অনেক উঁচা, হিলটা কিন্তু অনেক উঁচা, অনেক উঁচা।
জি, হিলটা অনেক উঁচা, আবার এই যে এন বিনয় করাইল আছে, বিনয় ফিতে দেওয়াল আছে।
হ্যাঁ, হুম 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 আর ভিতরে আবার বিনয় করা আছে। হ্যাঁ,
জি, অনেক সুন্দর একটা ডিজাইন করছে। লেটও সেভ আছে, দুইশো আট, দুইশো আট টাকা, পঁচিশশো টাকা ডজন।
কত বলছেন? দুশো আট টাকা। ঠিক আছে।
ঠিক আছে, এটা এন আরো অনেক কোয়ালিটির মাল আছে।
আচ্ছা,
এই যে এন কারচুপি গুলো আছে, ঠিক আছে, আমার সিলের সিলের আছে, বুঝলেন, সিলেরটা ওভার সাইজ মাল দুইশো পঁচাত্তর টাকা।
জি, কারচুপি আছে। জি, হুম, শিলটা কত পড়বে? শিলেরটা ওভার সাইজটা দুশো পঁচাত্তর। হাওয়াই সোল না?
জি, হাওয়াই সুপ একবারে পাতলা, একবারে পাতলা।
হাওয়াই সোল, পাতলা জুতা কিন্তু, একদম পাতলা, পঞ্চাশ ষাট গ্রাম হবে, এক এক মানে হয়তো সর্বোচ্চ একশো গ্রাম হবে না, পঞ্চাশে কম হবে, পঞ্চাশ ষাট গ্রাম হবে।
জি জি, একশো গ্রামের চেয়ে কম হবে। ঠিক আছে, অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে, এটির আবার গ্যারান্টি আছে, তিন মাসের ফুল গ্যারান্টি আছে।
জি, তিন মাসের গ্যারান্টি আছে। হ্যাঁ,
ঠিক আছে, একবার নিঃসন্দেহে নিতে পারেন।
জি ভাই, আপনার পিছনে কি সব চামড়ার জুতা?
ঠিক আছে, জি, এইটা সবগুলা এখানে এই গ্যালারি যা দেখতেছেন, ঠিক আছে, দুই একটা বাদে সবগুলো আমার সিলের।
সব চামড়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, জি, চামড়ার জুতা, এই যে এই চামড়াগুলা দিয়ে না দুইশো টাকা পড়বো, বুঝছেন, দুইশো টাকা জোড়া পড়বো।
সিলের জুতা এবং চামড়ার জুতা। কেমন দামের মধ্যে এগুলি আছে? দুশো টাকা জোড়া পড়বে চামড়াগুলো, দুশো।
জি, দুইশো টাকা।
আর চামড়া ছাড়া নিলে
চামড়া ছাড়া নিলে এটি কম আছে। এই যে জি, একই ডিজাইনের মধ্যে এই যে জি, এই যে এটা আছে একশো, এটা চামড়া ছাড়া আমার সিলের, ঠিক আছে, মাল অনেক সুন্দর হইব, ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, অনেক একটা সুন্দর একটা মাল, একশো পঞ্চাশ টাকা।
মানে একই ডিজাইনের মধ্যে আছে তো, চামড়াওয়ালা আছে, চামড়া ছাড়াও আছে। চামড়া ছাড়া। হুম, জি জি, কত পড়বে? একশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
জি, একশো পঞ্চাশ টাকা।
জুতার কিন্তু একটু উঁচা আছে, উঁচা আছে।
জি, উঁচা আছে, অনেক সুন্দর একটা মাল করছে, ঠিক আছে, এটা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, একশো পঞ্চাশ। আচ্ছা, চামড়ার একটা দেখা দেন তো আপনারা।
ঠিক আছে, চামড়ার আপনার এটা চামড়ার, এটা আমার সিল, সিলের, ঠিক আছে, অরিজিনাল চামড়া, নিচে উপরে দুটোই চামড়া।
জি, শোলটা একটু দেখি। এটা শিলেন না? হ্যাঁ, জি, এখানেও চামড়া, এখানেও চামড়া, চামড়া তিন মাসের গ্যারান্টি আছে।
জি, এখানে চামড়া, ফুল তিন মাসের গ্যারান্টি আছে, কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন, সমস্যা নাই।
এটা কত পড়বে?
এটা দুইশো টাকা, দুইশো টাকা।
দুশো টাকা। এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
জি, অনেক ডিজাইন আছে।
তারপরে যারা লোফার নেবেন, এখানে লোফারের জুতা আছে, প্রচুর পরিমাণে লোফারের জুতা আছে। যেহেতু শীত আসন্ন, লোফারের জুতা আপনারা ব্যাংক জুতা
এই যে আপনার এই মালটা, এই মালটা, ঠিক আছে, অনেক সুন্দর নাগিন ডিজাইন বলে এটারে, ঠিক আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
নাগিন না? আচ্ছা আচ্ছা, এটা আপনার গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে।
জি, এটা গ্যারান্টি আছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। জি
আর আমি সবসময় চেষ্টা করবো সকল কাস্টমারে কম রেটে সেবা দেওয়ার জন্য, ঠিক আছে।
জি, অবশ্যই অবশ্যই কম রেটে দিবেন।
আর এই যে, এই যে এনে একটা লোফার আছে, এটা
জি, ইয়াটা ইয়াটা সুন্দর না?
এটা জি জি, এটা তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, শোলটা আপনি একটু তিনশো পঁচাত্তর।
মানে মালটা অনেক সুন্দর, ঠিক আছে, একবারে সুন্দর একটা কোয়ালিটি, ঠিক আছে, একবারে নতুন একটা কোয়ালিটি, জি, তিন মাসের ফুল গ্যারান্টি আছে, ঠিক আছে।
হুম, এটা থ্রি ডি, এটা থ্রি ডি, থ্রি ডি করছে ইয়াটা। হ্যাঁ, আবার গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে, যেহেতু আপনার আপনার সিল দেওয়া আছে, সুমন লেখা আছে ভিতরে।
জি, এই যে হাফশো আছে, জি, এই যে হাফশো করছে, ঠিক আছে, এটা বত্রিশশো টাকা ডজন, ঠিক আছে, এটা একবার তিন মাসের ফুল গ্যারান্টি আছে, এটা বললে আপনি পকেটে ভরতে পারবেন, ঠিক আছে।
জি জি, বত্রিশশো টাকা ডজন।
জি, ফুল, জি, তিন মাসের ফুল গ্যারান্টি আছে।
বত্রিশশো না? বত্রিশশো, ঠিক আছে,
আবার এটা বত্রিশশো, আবার এটার বড় স্টিকার, এটা আবার তেত্রিশশো টাকা, ঠিক আছে।
তেত্রিশশো।
স্টিকারটা এটা বড় তো, এটার দাম একটু বেশি, এই জন্য তেত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোলটা একই শোল না?
জি, আবার এই যে এটা আছে ভালো, এটা অনেক ভালো মানের লেক্সিন, ঠিক আছে, এটা পড়বো আপনার বত্রিশশো টাকা, ঠিক আছে, বত্রিশশো টাকা পড়বো এটা, ঠিক আছে।
একই শোল। জি, বত্রিশশো। আচ্ছা, জি,
আবার এইটা পড়বো একত্রিশশো টাকা, এটা পড়বো একত্রিশ, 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 জি, একত্রিশ, ঠিক আছে।
তেত্রিশশো, একত্রিশশো, তিন হাজার একশো, তিন হাজার একশো।
আবার এটা পড়বো আপনার এই যে এই লোফারটা আছে,
জি,
এই লোফারটা আছে তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা, সুন্দর একটা কচি করেছে।
অনেক সুন্দর একটা ডিজাইন করছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা আমার সিলের তিন মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে।
জি, শোলটা শোলটা দেখে দিই। হ্যাঁ শোলটা অনেক ভালো।
চুলটা অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ তিনশো না ভাই?
আবার যদি কেউ আবার বলে না যে এটা তিনশো টাকা, যদি আবার কেউ বলে না ভাই, ঠিক আছে, সিলাই জুতো আরো কম আছে, ঠিক আছে।
তিনশো টাকা জোড়া এটা, তিনশো টাকা। জি জি
এই যে একই দেখতে, ঠিক আছে, লেক্সিনটা এটা একটু ভালো মানের, এই জন্য লেটটা একটু বেশি, গ্যারান্টি দুটোই, ঠিক আছে।
হুম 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 জি জি,
এই মালটা আবার পড়বো আপনার আড়াইশো টাকা, ঠিক আছে, বড় স্টিকার।
এটা আঠাইশশো টাকা।
আর জি আবার জি এটা আবার সাতাইশশো, ঠিক আছে, সিলাই সিলাই করাইল আছে, ফুল তিন মাসের গ্যারান্টি আছে।
ওখানে গেছে গায়ে একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, এখানে হলো আঠাইশশো, এটা আবার সাতাইশশো, তা আরো একশো কমলো। হ্যাঁ হ্যাঁ সেলাই করা আছে। জি
আমি আবার জেন্টসের নতুন একটা মাল নিয়েছি বেল্টের, ঠিক আছে।
জি হ্যাঁ এটা সুন্দর।
মালটা দেখেন, ঠিক আছে, এই যে নতুন একবারে নতুন একটা চুল, একবারে নিউ একটা চুল আইছে।
হ্যাঁ শোলটাও সুন্দর, শোলটাও সুন্দর। হ্যাঁ জি,
এটা তিনশো আট টাকা, সাঁইত্রিশশো টাকা ডজন, ঠিক আছে।
সাঁইত্রিশশো টাকা ডজন। না
জি অনেক সুন্দর একটা মাল, তিন মাসের ফুল গ্যারান্টি।
ভালো, তিন মাসের গ্যারান্টি আছে,
এটার দুইটা ডিজাইন আছে, এই যে
ডিজাইন আরটা আছে। জি, ওই সে ইয়াটা তুলতে পারবে ছাগল না?
জি জি এটা কেউ যদি ইচ্ছা করে এইভাবে এইভাবে উপরে দিয়ে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ না মানে নাম রোজার নামাজ টামাজ পড়বে, উজু টুজু করবে বা খুলবে জুতাটা বারবারই পরবে।
জি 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 হুম
হ্যাঁ ঠিক আছে। তো এটা কত বলছেন ভাইজান? তেত্রিশ, তিনশো আট টাকা, সাঁইত্রিশশো টাকা ডজন।
এটা তিনশো তিনশো আট টাকা, সাতত্রিশশো টাকা ডজন। জি আবার জি দুইটা কালার হইব, ডিজাইন আছে।
কালার দুইটা, দুইটা হবে, দুইটা কালার হবে। জি
পরবর্তী আমার মাল অর্ডার দেওয়া আছে, আরো আসবে। এটা হচ্ছে আমার বেল বেল মাল, আমার সিলের, ঠিক আছে, ফুল তিন মাসের গ্যারান্টি আছে এটা।
জি, বেল্টের জুতা। হুম, সেলাই করা আছে, সাইড সেলাই করা আছে।
জি দুইশো আট টাকা, দুইশো আট টাকা এটা, ঠিক আছে।
দুশো আট টাকা, কত সস্তা না?
মালটা অনেক সুন্দর,
হুম সুন্দর সুন্দর, দুশো আট টাকা জোড়া। কালার দুটি হবে, দুটি হবে।
কালার দুইটা হইব, ডিজাইন আছে আর একটা, এই যে এটা এটা একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ সুন্দর। এটা সাইড সেলাই করা আছে।
জি এটা দুইশো আট টাকা, পঁচিশশো টাকা ডজন।
এটা কত? দুশো আট টাকা, পঁচিশশো টাকা ডজন।
জি
ঠিক আছে।
এরপর বিভিন্ন অনেক কোয়ালিটির মাল আসবো, ঠিক আছে।
হুম হুম, অনেক কোয়ালিটির জুতা আছে এখানে।
আমি অনেক জি জি হাওয়াই চলে আছে, ঠিক আছে।
লেডিস জুতা আছে, কি বলে হাওয়াই সোলের জুতা, তারপরে কি জানি কয় হাফ।
এই যে এডিতে কমের ভিতরে আছে আমার আমার সিলের এডি কম রেটের মাল, এডি একশো টাকা ডজন জোড়া।
হ্যাঁ এটি কত করে পড়বে জোড়া? একশো টাকা পড়বে জোড়া।
জি একশো টাকা জোড়া, ঠিক আছে। এডি আমার সিলের, বুঝছেন।
জি
পরে এই যে এডি আছে বিভিন্ন লেডের, ঠিক আছে।
জি, কম দামি জুতা, বেশি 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 দাম তো না এগুলি, কম দামি জুতা।
যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করলে না, এটা কম দামি, ঠিক আছে। যোগাযোগ করলে লেট অবশ্যই সব কিছুই বলে দিব, ঠিক আছে।
জি, ওনার কাছে বাচ্চাদের জুতা আছে, বাচ্চাদের শীতের জুতা তুলছেন না?
বাচ্চা জি জি শীতের গুলো উড়াইছি, এই যে এডি কোম্পানির জুতা, ঠিক আছে। কেউ যোগাযোগ করে যে এটা নিতে পারবো, ঠিক আছে।
পিউ জুতা, পিউ জুতা না? আচ্ছা এ আচ্ছা এক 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 রেট না?
এক একটা এক এক লেডের, বুঝছেন, ঠিক আছে।
আচ্ছা রেটটা তাহলে ফোন করলে বললেন কোনটা কত?
এটা যে জি অবশ্যই, এতগুলা তো আর ভিডিওতে বলা সম্ভব না, ঠিক আছে।
জি জি, এটা কি ক্যাপসুল?
এই যে এটা এক সাইজ ক্যারেপসুল, ঠিক আছে।
এক সাইড। আচ্ছা সুন্দর জুতাটা না, ভিতরটা সুন্দর।
জি অনেক সুন্দর একটা জুতা, এটার কালার দুইটা হবে, এই যে দুইটা কালার, ঠিক আছে।
হুম, কালার কয়টা হবে এটার মধ্যে? দুইটা হবে। আচ্ছা ঠিক আছে।
এটার ভিতরে আবার একটা ছয় নয় আছে, এটা লাইটিং, ঠিক আছে।
জি, ও লাইট আছে।
অনেক সুন্দর নতুন একটা ডিজাইন আছে, একবারে নিউ একটা সুন্দর আছে, ঠিক আছে।
হুম হুম, আর জুতার ইয়াটা সুন্দর, ফিনিশিংটা সুন্দর করছে।
এই যে জি এই যে শীতের এই ই ক্যাশটা, ঠিক আছে, অনেক সুন্দর একটা ক্যাশ করছে, দুইটা কালার করছে, বুঝছেন।
এখানে শীতের জুতা, অনেক শীতের জুতা আছে প্রচুর। হ্যাঁ সুন্দর।
উপরে লাইটিং আছে,
এটার প্রাইসটা কত?
এটা একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
জি,
আচ্ছা, এটা থাম্বনেইলে দিব শীতের জুতা হিসেবে। হ্যাঁ
অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর ভাই, সরি, এটা কি একই দাম না?
বাচ্চা জি একই দাম। বাচ্চা জি বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা।
একশো পঁচাত্তর। লাইট জ্বলে না?
জি, এটা লাইটটা জ্বলে, আপনার উপরেও লাইট দেওয়া আছে, ঠিক আছে, আপারের ভিতরেও লাইট দেওয়া আছে।
লাইট জ্বলে দেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একশো পঁচাত্তর।
জি, এইটা আছে এই যে বাচ্চাদের, এইটা লাইটিং আছে।
একশো, জি, বাচ্চাদের জুতা সুন্দর। বাটন শোলের নাকি না, নাকি ক্র্যাপ শোলের?
জি না, এটা ক্যারেপসুল, ক্যারেপসুল ঠিক আছে, এটা দুইশো টাকা পড়বে, ঠিক আছে।
ক্র্যাপ শোলের মধ্যে। হ্যাঁ, দুশো টাকা পড়বে। সুন্দর জুতাগুলো।
জুতাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর করছে, ঠিক আছে।
হুম হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আবার এই যে এটা আছে ছেলেদের, এটা নতুন একটা ডিজাইন করছে, অনেক সুন্দর একটা।
হুম, এটা সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর জুতা। কত এটা?
এটা পড়বে আপনার একশো ছেষট্টি টাকা, দুই হাজার টাকা ডজন।
দুই হাজার টাকা। ও সুন্দর জুতাটা, হেভি জুতা।
অনেক সুন্দর একটা ডজন।
আসলে জুতা মানে একদম কোয়ালিটির জুতা করে ফেলছে।
জি, এখানে আরো অনেক ধরনের বাচ্চা আছে, যেন অনেক কোয়ালিটির বাচ্চা আছে।
জি,
এই যে ইমালটা আছে দুইশো পঁচিশ টাকা, অনেক সুন্দর একটা মাল, একবারে নতুন একটা সুল্টের ভিতরে করছে দুইশো পঁচিশ টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন করছে।
দুশো পঁচিশ। হ্যাঁ, ওই ওইটার মতোই করছে। হুম, দুশো পঁচিশ, সুন্দর।
কেন লেডিসের অনেক ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে।
হুম, দুশো পঁচিশ
আরো কিছুদিন গেলে ইনশাল্লাহ আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসবে আমার এখানে, ঠিক আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলোর মাল হিয়া করলেই দেখা দেখা গেছে।
এই যে এটা এটা জিরো দিয়েছিলাম না, এই যে আপনার এটা হচ্ছে জি, এটা দুইশো পঁচিশ টাকা, ঠিক আছে।
জি, ওই নিচে দেখলাম যেটা, হ্যাঁ দুশো পঁচিশ।
এটা হচ্ছে ছয় নয়, এটা হচ্ছে জিরো টু, এটা ছয় নয়, ঠিক আছে।
ঠিক আছে,
পরে এই যে এটা এটা আছে দুইশো পঁচিশ টাকা, অনেক অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে, চেইন লাগাইলেও আছে, ঠিক আছে।
দুশো পঁচিশ। ও সাইডে তো আবার চেন লাগিয়েছে না? হ্যাঁ,
আবার এই যে কিছু এক্সের মাল ঢুকছে, এটা আমার সিলের, ঠিক আছে।
ছিলে না ডলফিন।
এটা দশ সিল মুড়াই আছে পাঁচ, এটা তিন মাসের গ্যারান্টি আছে ফুল, ঠিক আছে।
কত এটা প্রাইসটা?
এটা দুইশো পঁচাত্তর টাকা এক্সের, দুইশো পঁচাত্তর টাকা এটা, ঠিক আছে।
দেখি এক চার, এক চার।
অনেক সুন্দর একটা ডিজাইন করছে এটা। কেন অনেক বাচ্চা বাচ্চার জুতা আছে, অনেক সুন্দর সুন্দর জুতা।
হুম, সুন্দর সুন্দর জুতো আছে। হ্যাঁ, তাহলে ঠিক আছে সুমন ভাই, হ্যাঁ আমরা কি নাম্বারটা কি উপরেরটা দিব না?
জি ইনশাল্লাহ। জি নাম্বার দুইটাই দিতারেন, ঠিক আছে।
দুটো দিতে পারি না? দুটোটাতে কি হোয়াটসঅ্যাপ আছে?
আমার দুটো ইমো ইমো হোয়াটসঅ্যাপ হইছে এয়ারটেলে আছে, আর গ্রামীণে শুধু ইমো আছে।
আচ্ছা, কোনটা এখানে চলে, কোনটা
এন বেশিরভাগ এমনি কন্ট্যাক্ট নাম্বারে কল দিলে গ্রামীণে দিলে সুবিধা হয়, গ্রামীণে সবসময় নেট থাকে, ঠিক আছে সব।
গ্রামীণে? নেট থাকে, নেট থাকলে এই হোয়াটসঅ্যাপে চলে, তাহলে গ্রামীণ দিয়ে দিই।
জি ইমো হোয়াটসঅ্যাপও চলে, জি গ্রামীণ দিয়ে দিতারেন, জি লাইন পাই না এমনি এয়ারটেল এমএ এমএ।
এখানে এয়ারটেলটা মনে হয় লাইন পায় না, মনে হয় না, লাইন পায় না। আচ্ছা, আমরা zero one seven double one seven five nine zero three four এই নাম্বারটা আমরা রাখবো উপরে। আর এছাড়া দুইটা নাম্বারে আমরা দেখাইলাম, zero one six zero nine nine zero nine three five two eight.
জি
আচ্ছা, দুটো নাম্বারে থাকবে ইনশাল্লাহ। তো ঠিক আছে সুমন ভাই, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আপনিও চেষ্টা করবেন সর্বোচ্চ ভালো সেবা দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ আমরা আমিও জি অবশ্যই ইনশাল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ, ব্যবসাটা তো আসলে আমাদের জন্য বলা যায় শূন্যতা একটা না, আমাদের যেহেতু হুজুর পাক ব্যবসা করতেন ব্যবসা করতেন সেই ক্ষেত্রে আমরা ব্যবসাটা করবো হালালভাবে করব, কম লাভ করব, এবং যারা নিয়ে বিক্রি করবেন তারা যাতে ভাই একটু বেশি লাভ করতে পারে।
জি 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 আমাদের নবীজিও ব্যবসা করতেন, ঠিক আছে, ব্যবসা জি লাভ করতে পারে, হ্যাঁ
হ্যাঁ, বেশি লাভ বলতে একদম অতিরিক্ত লাভ করবেন না, যেহেতু ভৈরবের জুতার দাম কম, আপনারা চেষ্টা করবেন আপনারাও সীমিত লাভের মধ্যে ব্যবসাটা যাতে একটু বড় করতে পারেন, বেশি বিক্রি করবেন কম লাভ করবেন, সেক্ষেত্রে আপনার পোষায় যাবে ইনশাল্লাহ। ঠিক আছে সুমন ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।